আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি একটি চিংড়ি মাছের নতুন রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি শুরু করা যাক। মাছটি আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে মাছটা আমি ভেজে নেব। কড়াইতে তেল গরম করে দিয়েছি। দেখুন মাছগুলো আমি একে একে সুন্দর করে সাজিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার এক পিঠ ভেজে নিয়ে আর এক পিঠ উল্টে দিয়ে আমি হালকা লাল করে মাছটি ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছটি আমি উঠিয়ে নেব। ওঠানোর পরে আমি তেলের ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কুচি আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব পেঁয়াজটা। তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার নেড়ে নিলাম। নাড়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া, ধনের গুঁড়া আর দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে একটু সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো আমার হয়ে গেছে। এই এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে মাছগুলো আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব ভালোভাবে। মাছটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে আমি পানি ঢেলে দেব। দেখুন আমি কতটা পানি দিচ্ছি, দেখুন আপনারা ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন ভালোভাবে। দিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দেব ঢাকনাটা তুলে দিয়ে আবার একটু রেখে দেব। দিয়ে তারপরে আমি দেখুন মাছটি আমার হয়ে গেছে রান্না। কত সুন্দরভাবে, কত সুন্দর কালার এসছে আর কত সুন্দরভাবে হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।